পিছে আপনি কি যাচ্ছেন ব্রিকেটে জিজ্ঞেস করেছে ভাই খারাপ লিও না ছাব্বিশে ব্রিকেটে যাওয়া না যাওয়া পরের বিষয় আমার প্রথম বিষয় হচ্ছে ছাব্বিশে যারা যাচ্ছে তারা এই যে গতদিন যারা বলল দিল্লি চলে যাও এদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেছে ছাব্বিশে যারা ব্রিকেটে ডাক দিয়েছে এতগুলো বড় বড় মিছিল করছে কোন মিছিলে তিনটে এমপি কেন ভোট দিতে যাওনি অবিলম্বে তার ব্যবস্থা করা হোক কথা বলেছে ছাব্বিশে যারা ডেকেছে তাতে আমি যাব কি যাবে না কে যাবে কি যাবে না সব নিজ নিজ ব্যাপার ওটা পরের বিষয় আমি জানতে চাই রাজ্য সরকারের কাছে কি দাবি করেছে যে নিন্দা বিল পাস করে আপনি সুপ্রিম কোর্টে কেস করুন ছাব্বিশে যারা ডেকেছে তারা কি এই কথাটা বলবে গতকালকে হকা বিড় প্রতিবাদে যে মিছিল আসছিলো বাসন্তী থেকে ক্যানিং থেকে জীবনতলা থেকে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে বাংলার পুলিশ দাঁড় করিয়ে রুকে অমানুবিকভাবে অত্যাচার জুলুম করলো কেন এর প্রতিবাদে কি কোনো বাইর দেবে তাহলে আপনারা ছাব্বিশে যারা ডেকেছে তারা কি বলবে আপনার আপনার এমপিরা যেন সুপ্রিম কোর্টে কোর্স করে এ কথা বুঝছেন না আপনাদের মহল্লায় আজানটা হয়ে যায় আর কারো যদি অসুবিধা একটা সুযোগ আস্তে আস্তে চলে যেতে পারে اللہ अल

আল্লাহ আমার আজান হয়ে গেছে এই কাগজটা আমায় দিয়েছে জানতে চেয়েছে যাওয়া না যাওয়া সব নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার ভাই এখন অনেক দিন বাকি আছে ছাব্বিশে জিনারা ডেকেছেন ওনারা যদি ওয়াকা কালা কানুনকে বাতিল করার সত্যি যদি চেষ্টা করে তাহলে আগামীকাল যেভাবে রাজ্য প্রশাসন ওয়াকা বিলের বিরুদ্ধে যেসব নিরীহ মানুষরা আন্দোলনে নেমেছিল তাদেরকে যেভাবে মেরেছে এর প্রতিবাদে তাদের প্রতিবাদ করা দরকার আছে না নাই আওয়াজ দিয়ে বলুন পাশাপাশি মুর্শিদাবাদে যেভাবে রাজ্য সরকারের প্রশাসন ভিড়ের মধ্যে গাড়ি ঢুকিয়ে দিয়ে শান্ত থেকে অশান্ত করে ফিরি চালিয়ে দুটো সম্প্রদায়ের মধ্যে হিংসা লাগিয়ে দিয়ে চাকরিজীবীদের আন্দোলনকে ধামা চাপা দিবার যে পরিকল্পনা করলো এর বিরুদ্ধেও কথা বলতে হবে কেন মুসলমানকে আজকে মিডিয়াতে আতঙ্কবাদী সন্ত্রাস দাঙ্গাবাজ বলা হচ্ছে এর বিরুদ্ধেও কথা বলা দরকার আছে না নাই এর পাশাপাশি গত কয়েকদিন আগে কলিকাতায় টিএমসির পক্ষ থেকে একটা ছাকা সংগঠন প্রোগ্রাম করেছিল যে প্রোগ্রামে বাস থেকে হিন্দু ভাইদের ধর্মীয় পতাকাকে খুলে দিল যে পতাকা খুলে দেওয়ার জন্য পশ্চিম বাংলায় বিজেপিকে অক্সিজেন দেওয়া হলো বিজেপিরা হিন্দুদের বাড়ি বাড়ি গিয়ে বুঝাচ্ছে দেখো মুল্লাদের পাওয়ার কত এটা কি পাকিস্তান নাকি যে আমাদের ধর্মের পতাকা খুলে দেবে এই যে ধর্মের সুশ্রুতি দিয়ে বাংলাকে বিজেপির শক্তিশালী যারা করছে এদের বিরুদ্ধেও তাদেরকে প্রতিবাদ করা দরকার আছে না নাই তারপরে আব্বাস সিদ্দিকি ছাব্বিশে যাবে কি না যাবে পরের বিষয় কথা বুঝে আসছে না নাই আমি আপনাদেরকে একটা কথা পরামর্শ দেব এ বিল কি রুকা সম্ভব আছে না নাই কিভাবে সম্ভব আছে কিভাবে সম্ভব আছে আইন যখন কোন জিনিস হয়ে যায় পাগলামি করবেন না আমার কম কম পায় পায় পাগলামি করবেন না পাগলামি না করে খুব ভালো করে বোঝেন আছেন চুলোতে গরম লাগছে ডাইরেক্ট কড়াতে নিয়ে ডাইরেক্ট চুলোতে ফেলে দেবে এই চক্রান্ত হচ্ছে এই কড়াই ফেলেছিল তারা যারা পাড়ায় পাড়ায় ভয় দেখিয়েছিল না হ্যাঁ পাড়ায় পাড়ায় ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে সব এর কোলে তুলেছিল কথা বুঝছেন না বোঝেন না এখন তো দরকার সেই জায়গায় এই বিলটার প্রতিরোধ করা যাবে কিভাবে একটু বলবো। শুনতে হাত তুলে আলহামদুলিল্লাহ প্রথম নম্বর কথা হলো একটা জিনিস যখন আইন হয়ে যায় যখন বিলটাকে আলাদা কথা যখন আইন হয়ে যায় তখন সর্বপ্রথম তোমার উচিত হবে আইনের অস্ত্র দিয়ে আইনকে কাটা লোহা কে কাটতে গেলে যেমন লোহা লাগে আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে তার জন্য আপনাকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হবে কেন লোকসভা থেকে রাজ্যসভা থেকে ভারতের সবথেকে থেকে বড় জায়গা হলো সুপ্রিম কোর্ট ওই জায়গায় আপনাকে যেতে হবে যারা আজ মুসলিম মেকি দরদি হয়ে পুরো বাংলায় হই হই করছে তাদেরকে বলুন আপনারা কজন সুপ্রিম কোর্টে গেছেন বা আপনাদের জিনার যিনি মেন মাথায় বসে আছে তিনাকে জন্য কতবার বলেছেন যাবার আমি তো বলছি রাজ্য সরকারের উচিত আমাদের পক্ষে থেকে সুপ্রিম কোর্টে যাওয়া দরকার উচিত না উচিত না হ্যাঁ বলতেই পারি তাহলে একটা হলো আইনের অস্ত্র দিয়ে কাটতে হবে দ্বিতীয় নম্বর হলো যদি তোমাকে আইনের অস্ত্র বারবার ডেটের পর ডেট ডেটের পর ডেট দেয় দ্বিতীয় নম্বর হলো তোমাকে যে শক্তি দ্বারা ওরা আইন করেছে কি শক্তি রাজ শক্তি তোমাদের ঘরে কম্পিটিশনে রাজনীতিতে নামতে হবে রাজ শক্তি তৈরি করতে হবে যে কোনো সেকুলার দল বলে সে সমস্ত দলকে এক জায়গায় নিতে হবে যে আসবে না তাকে বাদ দাও সেগুলোকে এক জায়গায় নিয়ে রাজ শক্তি তৈরি করে সংখ্যা গরিষ্ঠদের যেমন জোর দেখাচ্ছে পুরো দেশ জুড়ে তোমাকে তাদের পাঁচ বছর দশ বছর লাগুক সংখ্যা গরিষ্ঠদের পাওয়ার তৈরি করে যেভাবে ও আইন তৈরি করেছে ওইভাবে তোমাকে ওই বিল বাতিল করে নতুন আইন করতে হবে এবং ওই আইনে লিখা হবে আমাদের জমির ওপরে ঘর বাড়ি যে যা করেছে সবটাই অকাপের দখলে চলে যাবে কথা মাথায় ঢুকছে না ঢোকে না কেন তুই আজকে দাদাগিরি দিয়ে জোর করে নিলি আমার যেদিন ক্ষমতা আসবে আমার যেদিন আমি ফিরিয়ে লোব ওটা দাদাগিরি নয় ইনসাফ হবে কিন্তু তুই যেই দশ বছর বিশ বছর ভোগ করেছিলিস তার ক্ষতিপূরণ হলো তোর দশতলা বিল্ডিং অ্যাকচুয়ালি হওয়ার পিছনে লক্ষ্য আমার মনে হয় বোম্বাইয়ে আদানির ঘরটাকে বাঁচাবার জন্যই প্ল্যান কেন এতিম খানার ওপর অত বড় ঘর শুনছেন তো নাকি তো যাই হোক তাহলে দ্বিতীয় পন্থা তিন নম্বর পন্থা হলো কৃষক বন্ধুরা যে আন্দোলন করেছিল কৃষক বন্ধুরা যে আন্দোলন করেছিল জানেন তো নাকি কিন্তু কৃষক বন্ধুরা সাকসেসফুল হওয়ার পিছনে একটা বড় শক্তি গোপন ছিল ওই শক্তিটা কি পাঞ্জাব সরকার কৃষকদের সাথ দিয়েছিল পাঞ্জাব সরকার বলেছিল সম্পূর্ণ সহযোগিতা খাদ্য থাকা টাকা গাড়ি ভাড়া তেল ভাড়া সব দেবো এবং মারা গেলে দু লাখ তিন লাখ পাঁচ লাখ করে টাকা দেবো এই সংবিধান বিরোধী কালা আইনের বিরুদ্ধে তোমরা লড়ো তাহলে আমার উচিত যেসব রাজ্যে বিজেপি ছাড়া সেকুলার যারা নিজেদের ঘরে বলে প্রত্যেকটা কংগ্রেস হোক বাম হোক আর আমার রাজ্যের টিএমসি হোক সমস্ত রাজ্যের গভর্নমেন্ট কে বলতে হবে যে আমরা সম্পূর্ণ তোমাদেরকে সহযোগিতা করছি তোমরা আগাও খাওয়া দেবো তেল দেবো কি বলে গাড়ি ভাড়া দেবো তোমরা কেউ মারা গেলে ক্ষতিপূরণও দেব তবে জানবেন এ বিল বাতিল করা সাকসেসফুল হবে আমার কথা বলা কি ভুল হচ্ছে অন্য অন্য রাজ্যে যারা মুসলমান বা আছে তাদের বলা দরকার কিন্তু আমার রাজ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট বা তেত্রিশ পার্সেন্ট দু হাজার এগারো সেন্সার ধরেই বলছি যাকে ভোট দিয়া হলো তিনি কি আমাদেরকে সাপোর্টটা করবে না তা যদি উচিত না হয় তাহলে বাকি দিন আপনাকে আপনার মসজিদ বাঁচাতে নিজেকে তৈরি হতে হবে আপনার মাদ্রাসাকে নিজেকে বাঁচাতে হবে আপনার ঈদগাকে নিজেকে বাঁচাতে হবে আর এই বাঁচাতে গেলে পার্টনারে আসতে হবে পার্টনার আমাকে দাও ট্যাকেল করব না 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 তুমি আসো আমি আসি দুজনা পার্টনারে চলো তুমি তোমার লেবে আমি আমার লব তবেই তোমরা গেনার হবে নাহাই সারা জীবন যেমন ঠকছ আগামীতে আরো ভয়ানক হবে কিন্তু তোমরা কথা বলবে কি করে তোমরা যেই কথা বলবে তোমাদের উপরে অনেক বিশ্বায় পীরজাদা মুক্তি মৌলানা আমির হজরত সাহেব সব দেখে এসে বলবে ও অত মাথা মারতে হবে না আমরা তো রয়েছি ঠান্ডা ঘরে গিয়ে সব টাকার লেনদেন করে তোমাদেরকে বিক্রি করবে কথা মাথায় ঢুকছে যদি বাঁচতে চাও শেষ কথা বলে দিলাম করায় আছো না পড়ে যাও একটু বুঝে বুঝে পা এমন না হয়ে যায় মুসলমানরা খুব জ্বালাচ্ছে চলো সমস্ত হিন্দু ভাইয়েরা না বলে যে ওকে আনতে হবে সমস্ত হিন্দু ভাই যদি বলে আনবো তুমি ঢুকতে পারবে এখনো কোটি কোটি হিন্দু আমাদের ভাইয়ের বিষয়ে ভালোবাসে না বাসে না কথা বলো তাহলে একটু বুঝে বুঝে করতে হবে না হবে না এবং আমার শেষ কথা এই আইনটা শুধু কি মুসলমানদের বিরুদ্ধে না এই আইনটা সংবিধানেরও বিরুদ্ধে তাহলে সংবিধান কি শুধু মুসলমানদের না ভারতীয়দের তাহলে এই আন্দোলন বুঝাতে হবে গ্রামে গঞ্জে হিন্দু অমুসলিম ভাইদের ঘরেও বুঝাতে হবে এজন্য সন্নাতাল জামাত প্রত্যেকটা গ্রামগঞ্জে এখন আমাদের মিটিং চলছে একদম গিরামগঞ্জে পড়াই পড়াই, পাড়াই পাড়াই সর্ব লেভেলের মুসলিম হিন্দু সব্বাইকে বুঝাও লোক তো বুঝতেই পারছে না লোক মুসলমানদের জায়গা লেলিয়েছে মুসলমানরা তাই রাস্তায় নেবে দাদাগিরি দিচ্ছে কথা বুঝাস এটা তো ভুল মেসেজ যাচ্ছে আরে মুসলমানদের জায়গা যেমন গেছে মনে রাখবে এর থেকে বড় হলো সংবিধানকে কেন্দ্র সরকার হত্যা করছে সংবিধানকে সংবিধানকে মিটিয়ে দিচ্ছে এ অমুসলিম ভাইদের উচিত এক হতে হবে তো সেটা বোঝাতে লাগবে না হুট করে তুমি বলবে চলো বিশাল বড় জায়গায় মানে অ্যাকচুয়ালি কি খাবার যখন ইচ্ছা থাকবে না তখন প্ল্যান মাপি পানিটা খাইয়ে পেটটা ভরিয়ে দেয় দেখবেন না অনেক বিয়ে বাড়িতে যাবেন ভালো শরবত করে ভালো দু তিন গিলাস খাওয়া শুনছেন না শোনেন দু তিন গ্লাস শরবত খাওয়ার পরে কি হবে ভাই বারে আর যে চালাক হয় সে একটু শুধু গলাটা ভিজিয়ে পরে পানি খাবার অনেক টাইম আছে এই টাইমটার পাবো না আগে সব লিয়ায় সব লিয়ায় অথে বড় প্রোগ্রামে টাইম আছে সব জায়গায় করা দরকার ছিল হুট করে দেখে ফেললি হলো কথা বুঝছেন না এটা ফাঁসা বা ষড়যন্ত্র আমার মনে হচ্ছে এরপরও বলছি যদি ফাঁসা বা ষড়যন্ত্র না হয় তাহলে জি কটা কথা বললাম আওয়াজ তুলুন তিনজন এমপি কেন যায়নি রাজ্য সরকার অনস্থা বিল ডেকে নিন্দা বিল ডেকে সুপ্রিম কোর্টে যান যতগুলো এমএল আছে কেস করুন এবং ওয়াকাফকে দীর্ঘ বছর যারা ভোগ করছে কি ওয়াকাফ ভোগ করছে না কেন ওয়াকাফ বোঝেন হ্যাঁ আমার রাজ্যে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিঘে ওয়াকাফ আছে কথা বুঝে আসছে এক লক্ষ সরি একর এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একর আমার রাজ্যে অকাপ আছে শুনছেন তো তাহলে এই অকাপ মধ্যে থেকে মাত্র পঁচিশ ছাব্বিশ হাজার কম বেশি অকাপ উদ্ধার বাকি সব নেতা মন্ত্রী তাদের আমলা চামচা সব দখল করে রেখেছে তো এটা কি জুলুম নয় এক কথা এটা জুলুম নয় তাহলে এটার বিষয়েই বলা দরকার আছে না না এটা আমি দশ বছর ধরে বলছি এবার আমি সংক্ষেপ করছি প্রথমেই বলেছিলাম কোন জায়গা যদি পড়ে থাকে জমি মাফিয়াদের নজর পড়বে না পড়বে না আপনার গাছ থেকে আম সবাই পেড়ে খাচ্ছে আপনি কিছু বলেন নে কেন্দ্র সব গেছে পুরো আম গাছ সমেত নিয়ে চলে যায় ওটা আমার করে লোক সাতাত্তর বছর আমাদের অকাপ ঝেড়ে খাওয়া হচ্ছে আমরা সাতাত্তর বছর প্রতিবাদ করিনি বলেই আজকে কেন্দ্র সরকার এই সাহসটা দেখালো তাহলে আমাদের দোষ আছে না নাই আসো সংগঠিত হতে হবে কেন্দ্রের কালা কানুনকে মেটাতেই হবে যদি এই কাননকে এখান থেকে বন্ধনা করতে পারি আগামী দিন এত ভয়ানক ভয়ানক আইন করবে যাতে আমাদের নাগরিকত্ব চলে যাবে অতএব এই যে ধরেছ এটাকে ছাড়লে হবে না এক বছর দু বছর তিন বছর পাঁচ বছর দশ বছর হলো এ কালা কাননকে বাতিল করাবার অঙ্গীকার নিতেই হবে আপনারা কি আমার সাথে অঙ্গীকার করবেন হাত তুলে বলে অঙ্গীকার করবেন অঙ্গীকার করবেন কিন্তু প্রসেসিং তিনটে বলেছি নাম্বার ওয়ান আইনের অস্ত্র দিয়ে কাটো সুপ্রিম কোর্টে চলো নাম্বার টু রাজ ক্ষমতা দিয়ে করেছে সেকুলার দলগুলোকে এক জায়গায় নিয়ে তোমরা নিজেরা পাওয়ার তৈরি করো করে তাদের উপর নির্ভর নয় পার্টিশন ভাগিদারি তাদের উপর নির্ভর করলে সে একই তো যেমন বললো দিল্লি চল যাও ওরম বলবে দিল্লি চল যাও জি তারপর বলবে দিল্লি চল যাও না পার্টিশন এই যে বলেছিলাম না চেয়ারের একটা পায়া যদি আমার কথা মানতে ইনি যদি মুখ্যমন্ত্রী থাকতো আর একটা পায়ে যদি আমাদের থাকতো মুসলমানদের তাহলে আজকে বলতে পারতাম না যান নাই পায়া খুলে লব সরকার পড়ে যাবে এই বুঝছেন না বোঝেন না এমনি বলিনি আমি কত মুসলমান আমার মা তুলে বাপ তুলে গাল দিয়েছে কতজন আমাকে দালাল বলেছে আহ আল্লাহর কাছে আমি বিচার দিয়েছি তার বিচার কিভাবে হবে তিনি ভালো জানে তবে আগামী দিন দেখতে হবে দেখতে হবে মনে রাখবে আমার নবী আমার হাসতে আমার নবী পাক বলেছেন সাল্লাম এ আমার উম্মত লিডার অনেক বেরোবে তোরা যদি বাঁচতে চাষ করা নেতৃত্ব মানবি নবী এমনি বলে যাইনে। নে নবী এমনি বলে যাই রে কেন করাস তাদের নেতৃত্ব মানবি তারা আমার খানদানের ছেলে হবে কিন্তু আজকে সেই কোরআশ বংশের ছেলে যখন বলেছিলাম কত গালি আরে বাবা ইনাকে দুশো জায়গায় ভোট দিচ্ছ দাও আরে নিজের তো কমসে কম নব্বই টাকা রাখো কথা মাথায় ঢুকছে না ঢুকে না কিন্তু না পাঁচশো টাকা হাজার টাকা পাঁচশো টাকা হাজার টাকা লাও এবার ঠেলা সামলাও কয়েক লক্ষ কোটি মিলিয়ন কোটি টাকার সম্পদ ঝেড়ে নিল অতএব আইনকে বাতিল করাবার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে কিন্তু পরিকল্পিত হবে প্ল্যান নকশা ব্লু না করে করলে কি হবে শোনো আমার তো ভয় হচ্ছে হঠাৎ করে বলবে পশ্চিম বাংলা রাষ্ট্রপতি শাসন হচ্ছে। অনেকে আবার করে আরে আমরা আল্লাহ কাউকে ভয় রাষ্ট্রপতি হবে তো কি হয়েছে যে কমেন্টটা করছে দেখা যাবে পাঁচক তো নামাজি পড়ে না আল্লাহ বলেছে ইচ্ছা করে আগুনে হাত দিসবি ও বুদ্ধি দিচ্ছে আল্লাহ ছাড়া কাউকে ভয় করিনি এখানে আল্লাহর ভয় আর রাষ্ট্রপতি শাসনের সাথে কি হলো পরিকল্পিতটা কি হবে দেখো রাষ্ট্রপতি শাসন হয়ে গেলে তখন কি হবে বুঝতে পারছো না সব যেখানে যেটাই করা ভয় ছিল সেটাই হয়ে গেছে কি হবে রুকবে কি করে সময় থাকতে থাকতে বুঝতে হয় কষ্ট দিচ্ছি কি জানি না আমি সংক্ষেপ করার আগে একটা ছোট্ট উদাহরণ দিয়ে যাচ্ছি একদল লোক বন্ধু মিলে ফিস্টি করতে গেছে পিকনিক পাত্রে পানি দিয়েছে চুলো ধরিয়েছে পানিটা গরম করছে তেজপাতা লবঙ্গটার মধ্যে গরম করে না বাকি আদা রসুন টসুন সব কাটছে রান্না হবে আর এই যে পানিটা বসিয়ে চুলোর ওপরে ও সাইডে কাজ করছে এমন সময় একটা ব্যাঙ শুনছেন তো ভাই লাপাতে লাপাতে এসেই পানিতে পড়ে গেছে পানিটা কলের পানি তো ফ্রেশ পানি ঠান্ডা ব্যাগের খুব ভালো লাগছে ঠান্ডা পানি খুব সাঁতাল কাটছে কিন্তু আছে কোথায় ভাই হ্যাঁ সঙ্গে সঙ্গে তো গরম হয় না কিন্তু খুব ভালো লাগছে কিন্তু আস্তে আস্তে হাঁড়ি গরম হচ্ছে পানি গরম হচ্ছে ব্যাং ভাবছে পানিটা হালকা গরম লাগছে ও ভাবছে আমি একটু ছুটে ছুটি করছি তো তাই মনে একটু গরম হচ্ছে তো যাক আমার গায়ে তো অসুবিধা হচ্ছে না আবার একটু গরম বেড়েছে ও ভাবছে আরে গরম হয় হোক গে যাক ফ্রেশ পানি তো ঠিক আছে তো তারপরে আর একটু গরম হয়েছে তখন কিন্তু একটু গায়ে যেন বড় কষ্ট লাগছে তারপরে ভাবতে আর একটু বড় হয়ে গেছে তখনও বুঝতে পেরে গেছে ওরের সর্বনাশ এ পানি তো আমার নয় এখান থেকে বেরোতে হবে লাপাতে চাইছে বেরোতে পারছে না লাপাতে চাইছে বেরোতে পারছে না লাপাতে চাইছে বেরোতে পারছে না পুরো রোস্ট হয়ে গেল একদম সেদ্ধ হয়ে গেল ভাই কেন ব্যাংকটা মারা গেল বলুন ওর ডিডি ওর ওর কি বলে চিন্তাটা মানে ওর ডিসাইড করারটা দেরি হয়ে গেছে যখনই হালকা গরম হয়েছিল তখনই ওর লাভ মারা দরকার ছিল যেটা আমার নয় বুঝতে পারছেন তো কিন্তু অনেক মানুষ দেখবেন গরমে ক্লান্ত ঘুমিয়ে পড়ে কেন শরীর এনার্জি গরম কাটিয়ে নেয় হালকা হালকা গরমে ব্যাঙের এনার্জি পাওয়ার থেকে কমিয়ে নিয়েছে পানি এখন লাভ মারতে চাইছে আর পাচ্ছে না তোমাদের ঘরে বলে যায় তোমরা খুব মনে করছো হালকা হালকা হচ্ছে উত্তর প্রদেশের মতো তো হয়নি হালকা হালকা হচ্ছে উত্তর প্রদেশ মতো হয়নি হালকা হালকা আগে ছিল না এখন হচ্ছে তো হালকা হালকা আগে ছিল না এখন হচ্ছে তো একটা সময় দেখবে তোমরা লাভ মারতে চাইবে যারে এ তো আমাদের নয় এ তো আমাদের নয় লাভ মারতে চাইবে কিন্তু মারার আর উপায় মাথায় ঢুকছে সময় থাকতে থাকতে লাভ মারো থাকতে থাকতে লাভ মারো মনে রাখবে কালকে শুনানি আছে সুপ্রিম কোর্টে ষোলো তারিখ দোয়া করি আল্লাহ পাক যেন হিফাজত করেন বলুন আমি